তবে একটু ছাউনি করে দিয়েছে, লুকটা চেঞ্জ হয়ে যাবে। এলামে আলাদা।
একটু।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, রান্নাবান্না প্রায় হয়েই এসেছে। তো আজকে এখন একটু মাসাজের পর্ব চলবে, তো চলুন আপনাদের দেখাই কি মাসাজ হবে আর কি। আর আমাদের যিনি আর কি মাসাজ করবেন ওনার নাম হচ্ছে তাপসবাবু। আর আমার আজকে রান্নাবান্না হচ্ছে মাছের ঝোল আর বেগুন ভাজা। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। আর তাপসবাবু এখন ছুরিতে ধার দিচ্ছে, তার কারণ মাসাজ করার আগে একটু কাটাকুটিও চলবে, সেই ব্যাপার। এখানে দই দিয়ে দিয়েছে, দই দিয়ে তারপরে ছুরিতে ধার দিচ্ছে, মানে আগে মাছ কাটেনি, আগে দই দিয়ে দিয়েছে। এই যে আমাদের মাছটাকে কাটা হচ্ছে, তার কারণ হচ্ছে এতে মশলা দিতে হবে। মশলা আর নয়, আর নয়, মাছ পুরো কেটে চলে যাবে। বাবা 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 রে, ওরে সালা, মানে সব জায়গায় মশলা যেতেই হবে। ওরে বাবা, মাছ না কেটে হাতে চলে আসে। আর একটা মাছ আছে, তো সেই মাছটা আজকে করা হবে না, আজকে এই একটা মাছই করা হবে। কি করা হবে সেইটা তো আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা এখন আমরা মশলা মাখিয়ে রেখে দেবো, আর রান্নাটা হবে সন্ধ্যাবেলায়। বলে
হুম।
हो गया इसका काम, अभी मसाला करना है, इसीलिए আর কি ইধার দইকে কি বেশ বলে,
দইকে দই বলে।
না না দইকে কি আর একটা বলে ভুলে গেছি। আদা দিল তাও আর এবার রসুন দিচ্ছে, লসন দে রহে আভি রসুন।
হুম
তারপরে এইখানে যাবে হচ্ছে আপনার কি গো এটা, জিরে, জিরে, हल्दी, हल्दी जाएगा और लाल मिर्ची भी जाएगा।
হুম। হুম।
কি ওই তো
হলুদ। হুম
আমাদের কালার শেষ হয়ে গেছে না, কালারটা হলো না।
হুম। কালারটা শেষ হয়নি, কালারটা ছিল, এবার কোথার মধ্যে ভরেছে জানি না।
হ্যাঁ, মেন হচ্ছে রুম চেঞ্জ করার সময় আনা হয়েছে, তো কোথায় কি ঢুকে আছে এখন দেখতে হবে।
ঠিক আছে, দরকার হলে ওখান থেকে বিরিয়ানি কালার যদি পাওয়া যায়।
দুটো ইয়ে লঙ্কা, আর এবার এইটা,
হুম। দেখে নিয়ে আসবো।
এই দেয় ধনে দেয়।
হ্যাঁ আমরা ঘরোয়া খাবার, আমি হোটেলে কি বিক্রি করতে যাবো নাকি?
আচ্ছা না ঠিক আছে,
সব রকম দিয়ে খেয়ে তো দেখা যাক।
ইয়েস ইয়েস, ধনে গরম মশলা, বাট ভালোই হবে, এত কিছু মশলার ফ্লেভার পাওয়া যাবে, তাওজাবুর হাতের ফ্লেভার পাওয়া যাবে, তো দারুণই হবে বলো তাওজাবু। তাওজাবুর চুলের স্টাইলটা খালি দেখুন, মানে এত আমাদের এখানে গরম পড়েছে আর এত রোদ উঠছে, তো সেই জন্য তাওজাবু একটু ছাউনি করে দিয়েছে যাতে রোদটা না মুখে পড়ে, চুলের এইখান থেকে চলে যায়।
চুলটা কাটতে হবে, দেওয়া হয়ে যাচ্ছে কিন্তু।
ও সরি সরি, এখানে গরম মশলা দিয়েছে, গোলমরিচ দিয়েছে, আর তার সাথে চিলি মশলা দিচ্ছে।
হুম হুম
চিলি মশলাটা একটু বেশিই যাবে। হয়েছে?
হুম।
আভি ইসকো আচ্ছে সে মিক্স করনা পড়েগা।
নুন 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 নুনটা
আর দেখো আসল জিনিসটাই নিয়ে আসেনি, নুনটা লাস্টে নুন আর নুন, ঠিক আছে।
নুনটা।
তাও সব আবার কিছু করলে বেশি কানের কাছে বকলে ওরা আবার মাথা খারাপ হয়ে যায় বলে তা, মানে ওকে ওর আইডিয়াই করতে দিতে হবে বলো।
হুম
আমি যখন করি আমার আইডিয়াই করতে দিতে হয়, আর ও যখন করে ওর আইডিয়াই করতে দিতে হয়।
হুম।
বাট আমি যখন কিছু করি ও কিন্তু নাক গলায়।
নাক গলায় বলেই ভালো টেস্ট হয়।
ও নাহলে আমি কি পারি না রান্না করতে? হ্যাঁ তুমি আর ঢং করুনি, একদম ভালো করে মিহি করো, একদম যেন টেস্টি হয়। আমি এখন এখানে বসে পড়েছি, গরম হচ্ছে। ও টেস্টি হয়েছে,
নুন ফুন
দারুণ হয়েছে।
নুনটা
এলামে আলাদা,
একটু নুন দিতে হবে নাকি মাছের ফুলবো? ঠিক আছে, না ঠিকই আছে,
ঠিকই আছে, দারুণ টেস্ট হয়েছে।
এবার লাগাচ্ছি।
একটু ঝাল ঝাল হয়েছে, গোলমরিচটা দিয়ে একটু ঝাল ঝাল হয়েছে। লাগাও লাগাও, আগে এগুলোই এ দিয়ে দাও। তেল দিলে না?
তেলটা তো লাস্টে দিয়ে মাখাবো, নাহলে মাছের তো সব ইয়ে হবে না।
ও হ্যাঁ ভুলে গেছি, ভুলে গেছি রে বাবাও। আর কাটাগুলোই দিয়ে দেবে নাকি?
দিয়ে দাও।
পুরো থালাটা জাবড়েছে।
এরম জাবড়ে না হলে হবে নাকি?
ওগো ও
ঠিক আছে, তুমি বলছো টক দই বেশি লাগবে।
আচ্ছা না বাবা, বলে ফেলেছি যে কী হবে, একবার বলেছি টক দই আরেকটু লাগবে, 10 বার বলেই যাচ্ছে। দেখলে তো হয়ে গেল, দেখলে তো হয়ে গেল। এই যে এই যে এই যে আরে সাবাস, যদি এমন হতো জব জব করে মশলাটায় রাখা যেত বেশ ভালো হতো। এই যে ব্যাপারটা আছে না, এই যে এরকম থাকলে ভালো হতো। তাহলে সব এক জায়গায় জড়ো করবে, জড়ো করে লম্বা করে মাছটা শুইয়ে দেবে, বুঝতে পারা?
হুম হুম
আমার ভাষাগুলো তোমার একটু অন্য অন্য লাগছে না?
হুম, আমি তো ভাবছি যে ওই উড়িয়া ভাষা বলছে নাকি না ভোজপুরি বলছে না এ বলছে, বুঝে পারছি না।
হ্যাঁ, ওইখানটাই মাছটা থাক। এবার যে মশলাগুলো আছে সেই মশলাগুলো এবার আস্তে আস্তে করে সব মশলা ওতেই দিয়ে দিচ্ছে। মুড়ো আমি নেবো মনে হচ্ছে, চিন্তা ভাবনা করতে হবে।
হুম হুম, সবে দিয়ে যাচ্ছে গো।
দেখো হাতে কাঁটা টাঁটা যেন ঢুকে না যায়, তুমি যা সেই গায়ে সাবান মাখানোর মতো করছো।
না, তেল দিয়ে দিই, তেল দিয়ে একটু মশলাগুলো ভালো করে মাখিয়ে এর ওপরে তুলে দিয়ে
না দাও। ও
তোমায় আজকে ভাজা হবে।
আজকে মাছটার কি ভাগ্য ভালো ভালো মাসাজ হচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, প্রথমে একবার এরম করে চেঁচে নাও না থালাটা, ওরা আমার এরম করে
দাও দাও দাও।
যখন মাছটা ভাজা হবে তখন মশলাগুলো একটু একটু ওর উপরে দিয়ে দিতে হবে। ঠিক বলেছি না?
হুম হুম হুম
আমি আপনাদের না দেখিয়ে চাপা দিয়ে ফেললাম। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, আমি চাপা দিয়ে ফেলেছি আপনাদের না দেখিয়ে। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আর এদিকে তাপসবাবুর মাছটাকে ভালো করে ম্যারিনেট করাও হয়ে গেছে। এবার ইনাকে একটুখানি ঘুমাতে দেওয়া হবে। চাপানটা কই ইনাকে?
হুম।
আর তারপরে রাতের বেলা ইনাকে তেলে ডান্স করানো হবে। তো এই যে চাপা দিয়ে দিলাম, ঘুমিয়ে গেল। মাছের ঝোল হয়েছিল, মাছের ঝোল খাওয়া হয়ে গেল। বিকালবেলা একটুখানি বসে সবাই মিলে গল্প করলাম। আর গল্প করে এখন যাচ্ছে ছাদেতে, গমগুলো আবার একটুখানি শুকাতে দেওয়া হয়েছে। আর এই দেখুন আমাদের ছাদটা কত সুন্দর লাগছে, পুরো একদম বড় লাগছে ছাদটা। ছাদটা পরিষ্কার হয়ে না পুরো এত বড় লাগছে। তো গম শুকাতে দিয়েছিলাম, এগুলো রং করলে না ছাদটার পুরো একদম এটা চেঞ্জ হয়ে যাবে, লুকটা চেঞ্জ হয়ে যাবে এগুলো যদি সব রং করা হয়। তো রং তো পরে করবে। এ বাবা, খালি গম ছড়িয়ে করেছে দেখুন, এই যে পাখিতে সাই ওই কোণে কিছুটা ছড়িয়েছে। আর এই যে পাঁচিলে গম ছড়ানো, এই দেখুন, এটা আমার ছেলে ছড়ে গেল না পাখিতে ছড়েছে কি জানি, তবে পাখিতে এসেছিল।
ওই যে নোংরা করে গেছে, তো গমগুলো তুলে নিই। এই এতগুলো গম এখন আমাকে গুছাতে হবে। অ্যালোভেরা কেটে আমি আর মান্টু দুজনে মিলে মাথায় মাখবো, আর কালকে করব শ্যাম্পু। যেহেতু এত অ্যালোভেরা আছে আমরা ভাবছি নষ্ট করব না, সব ইউজ করে নেবো, মাথাতে মাখবো। তারপরে আরও কিছু মানে ইয়ে করার আছে, তৈরি করার আছে, সেগুলো সব তৈরি করে নেবো। আর আমি চান করে সিঁদুর পরিনি আর কি, তো সিঁদুর পরলেও আমি যদি অ্যালোভেরা জেল এইসব মাখি না, পুরো ঘেঁটে যাবে, পুরো মাথায় ঘেঁটে যাবে, সেই জন্য আর কিছু করিনি। আর এমনিতেই গরম হচ্ছে, যা হোক করে জড়িয়ে নিয়ে ভাতটা খেয়েছি, চুল ছাড়তেই ইচ্ছা করছে না। আর এখন বেশ বিকালটা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ, তবু একটু ছাদে আসতে ভালো লাগছে। আর কালকে মানে এত মানে এগুলো সব পরিষ্কার করা হয়েছে, যদি একটু বৃষ্টি হয়ে যায় না পুরো সব নোংরাগুলো ধুয়ে চলে যাবে, কিন্তু বৃষ্টিই আসছে না। আগের বছর এই সময় করে দু একবার বৃষ্টি হয়ে গেছে, বাট এবছর এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। আর তামিলনাড়ুতে এত গরম পড়ে না, কিন্তু এবছর কেন যে এত গরম পড়েছে বুঝতে পারছি না। এবছর প্রচুর গরম পড়েছে, গরম হচ্ছে আর কি। না হলে আমার মায়েরা ফোন করলে আমি বলি আমাদের এখানে গরম হয়নি, তোমাদের ওখানে গরম হচ্ছে, এরকম ব্যাপার চলে। তো যাই হোক, এই মাসটাই হয়তো গরমটা বেশি পড়বে, আগের মাস থেকে হয়তো গরমটা কমে যাবে। দু এক মাসে গরমটা থাকে, বেশি থাকে না, বাট এবছরটা প্রচুর আছে। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। আর এখানে কালকে পরিষ্কার করতে করতে এই হাঁড়িটা পেয়েছে, মাটির হাঁড়ি। তাও সব বলছে তাহলে এইটাও রেখে দিই, এতেও গাছ বসানো হবে। মানে যত জায়গা পাবো ততই ভালো। আর আমাদের ভিতরের ঘরটা তো এইখানে, তো এইখানটা এত তাপ হয়ে যায় কি বলবো, এত গরম হয়। তো সেই কারণে যদি গাছ টাছ বসিয়ে দেওয়া হয় মনে হয় এইখানটা করে ফাঁকাই থাকবে। তার কারণ যদি কিছু ফিস্টি টিস্টি করি তখন আর কি ওইখানটা করা হতে পারে, ওইখানটা। তো যাই হোক, আপাতত এত পর্যন্ত তো গাছ এসেই যাবে। তারপরে ভাবছি কুমড়ো গাছ, লাউ গাছ যদি বসাই এইখানটা করে তুলে দেবো, এই সিঁড়িতে তুলে দেবো। তো যাই হোক, পরের কথা পরে, অনেক বক বক করে বলেছি। এখন যাবো একটু নিচে, সন্ধ্যেবেলার দিকে আসবো, সন্ধ্যেবেলার দিকেই অ্যালোভেরা এইগুলো কাটবো। এখন কাটতে ভালো লাগছে না, মনে হচ্ছে একটুখানি বসি। আর বিকালবেলা খেয়ে দিয়ে একটুখানি শুইনি তো, কেমন যেন একটু ঘুম ঘুম পাচ্ছে। দেখা যাক, যদি 10 মিনিটও শুই তাহলেও একটু রেস্ট, আর যদি 10 মিনিটও একটু চোখটা না বুঝি, সেই যতক্ষণ না শুচ্ছি কষ্ট হয়েই যাবে। একটুখানি আর কি চোখটা বুজে থাকি, তাহলে দেখবো বেশ ঘুমের রেস্টটা কেটে গেছে, শরীরটাও একটু ঝরঝরে লাগছে। তো যাই হোক, সন্ধ্যাবেলার দিকে আসছি ছাদেতে, আর সন্ধ্যাবেলার দিকে কী কী হচ্ছে সেইগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এখন একটু নিচেই যাই।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখানে আমি অ্যালোভেরা কাটছি। হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে যে মাছটা ম্যারিনেট করা হয়েছিল সেটা রাতের বেলা হবে, কিন্তু এডিটিং করার সময় দেখছি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো কালকে আপনাদের সাথে শেয়ার করব। আর অ্যালোভেরা নিয়ে কি করছি না করছি সেইটাও আপনাদের সাথে কালকে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।